আসসালামু আলাইকুম। আজকে সারাদিন একটা জিনিস বোঝার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। যেহেতু আজকে বিশেষ একটি দিন আমাদের বাঙালিদের জন্য, নির্বাচন, জাতীয় নির্বাচন। তো সেই জায়গা থেকে আমাদের আহ, বাঙালিদের বেশ রিভিউ, বেশ কিছু রিভিউ দেখার চেষ্টা করলাম। আহ, এক এক দলের এক এক প্রার্থী আছে, এক এক দলের এক এক ভোটার আছে, তারা কি বলে, কি তাদের চিন্তা, তারা কি চায়, সেই জিনিসগুলো বোঝার চেষ্টা করেছি। তো আমি যে জিনিসটা একটু প্রখরভাবে চেষ্টা করলাম বোঝার, আহ, কিছু মানুষ আছে যারা আগের চিন্তা থেকে তারা কোনো পরিবর্তন চাচ্ছে না, তারা কোনো পরিবর্তন চায় না, তাদের পরিবর্তনের দরকার নেই, তারা আগের জীবনটা নিয়েই সুখী, এরকম এরকম মানুষ দেখছি। কিছু মানুষ আছে যারা পরিবর্তন হলেও চলে, না হলেও চলে, এরকম। কিছু মানুষ আছে যারা পরিবর্তন চাচ্ছে, পরিবর্তনটাকে গ্রহণ করতে চাচ্ছে। আগের যে সময়টা সেটা নিয়ে তারা অস্থিরতা প্রকাশ করেছে, অস্থিরতার পূর্ণতা। আর জেনজি যারা আছে তারা পরিবর্তনশীল। আর এইখানে আমার সবচেয়ে যেটা ভালো লাগেছে জেনজির বিষয়টা, যারা পরিবর্তন চাচ্ছে। এখন দুই হাজার ছাব্বিশ সাল, যদি আমরা এই আজকের দিনের মাধ্যমে, আজকের ভোটাধিকারের মাধ্যমে যদি আমরা কোনো পরিবর্তন আগামী সময়গুলো না আনতে পারি, যদি না হয়, কিংবা সেই পরিবর্তনশীল ব্যক্তিদের যদি আমরা না প্রার্থী হিসেবে মনোনীত করতে পারি, নির্বাচিত করতে পারি, আমরা ব্যর্থ। এবং সেই শ্রেণীর মানুষগুলোই খুশি হবে যারা পরিবর্তন চাচ্ছে না। সেই শ্রেণীর মানুষগুলোই খুশি যারা চাঁদাবাজকে গ্রহণ করতে চায়, সন্ত্রাসবাদকে গ্রহণ করতে চায়, যারা কোনো পরিবর্তন চায় না, যাদেরকে আহ স্বৈরাচার বর্ণিত যে মনোভাব সেটা তাদের সুখী করে। তাদের স্বাধীনতা হলেও চলে, না হলেও চলে, এরকম টাইপের কিছু মানুষ আছে। তো সবকিছু মিলে এই যে আমরা যারা আধুনিক যুগের মানুষ, আমরা বাইরের দেশ, বাইরের সংস্কৃতি, বাইরের মানুষদের যখন আমরা দেখি, সেই সেইগুলোর সাথে আমাদের দেশের অবস্থা, আমাদের দেশের সংস্কৃতি, আমাদের দেশের অবস্থা, সার্বিক অবস্থা যখন সামঞ্জস্য করতে যাই, মিলাতে যাই, পার্থক্য করতে যাই, তখন নিজেদের নিজেদের কাছে এই যে আমরা যারা পরিবর্তন চাচ্ছি, হতাশ হই। কেন হতাশ হই? ওই যে মানুষ, এক শ্রেণীর মানুষ আছে যারা পরিমাণে বেশি, যাদের ভিতরে শিক্ষাটা কম, পরিবর্তনের ধারণাটা কম, পরিবর্তন চাই কম, তাদের ভিতরে সেই মনসতা নাই। আমরা যারা চাচ্ছি আমরা সেখান থেকে পিছিয়ে পড়ছি। এবং সেই মানুষগুলো আজকে এই ধরনের কাজ করেছে, করতে যাচ্ছে কিংবা করে ফেলেছে।
এবং শেষমেশ দেখা যাবে কি, উপরওয়ালা আমাদের তো বোঝে তার বান্দা কি কোনটা কি চায়, এটা তো সে বোঝে। কিন্তু দেখা যাবে কি যে কথায় আছে শয়তানের পাল্লা ভারী বেশি, তাহলে নর্মালি এটা হয়ে যায়, হয়ে যাবে। কিন্তু আমরা যারা পরিবর্তনশীল, আমরা যারা পরিবর্তন চাচ্ছি দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের সার্বিক অবস্থার জন্য ভালো চাচ্ছি, ভালো কিছুর জন্য চাচ্ছি, যখন দেখা যাবে যে এই পরিবর্তন চাওয়া মানুষগুলো সেই পরিবর্তন না চাওয়া মানুষগুলো থেকে পিছিয়ে পড়েছে, তখন দেশকে নিয়ে হতাশা তৈরি হবে আমাদের, দেশের সার্বিক অবস্থা নিয়ে হতাশা তৈরি হবে যে আমাদের দেশটা কোথায় যাচ্ছে, আমাদের দেশটাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি, কি হবে, একটা হতাশা তৈরি হবে। কিন্তু আমরা তো চাই আমাদের দেশের সব মানুষ, সব শ্রেণীর মানুষ সুন্দর পরিবেশে সুন্দরভাবে থাকুক। কিন্তু আজকের যে শ্রেণীর মানুষগুলোকে দেখা হলো, আমি খুবই হতাশ, আমি খুবই হতাশ, এতটাই হতাশ যে সেই মানুষগুলো আদৌ আমাদের দেশের মানুষ কিনা এটা আমার সন্দেহ হয়েছে। একটা পর্যায়ে গিয়ে একটা পর্যায়ে গিয়ে মনে হবে কি যে আসলে এই আধুনিক যুগে এসেও আমরা আধুনিকতাকে গ্রহণ করতে পারলাম না, এই পরিবর্তনশীল সময়ে এসে আমরা পরিবর্তনটাকে গ্রহণ করতে পারলাম না, গ্রহণ করতে চাচ্ছি না। কিন্তু কেন বিষয়টা এরকম হওয়া উচিত? বড় দুঃখের জায়গা, বড় ব্যর্থতার জায়গা, সত্যি কথা, বড় দুঃখের জায়গা, বড় ব্যর্থতার জায়গা। আমরা সবাই যদি দেশটাকে এগিয়ে নিতে চাই, দেশটাকে সুন্দর পরিবেশ বান্ধব উন্নত দেশ গড়তে চাই, সে জায়গায় আমাদের প্রত্যেকটা মানুষের একই রকম চিন্তা হতে হবে, প্রত্যেকটা মানুষের চিন্তাটা একই রকম হতে হবে, তবেই না আমাদের এই সোনার বাংলাদেশটাকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সাফল্যমণ্ডিত আধুনিকতা নিয়ে তৈরি করতে পারবো, গড়তে পারবো নিজের দেশটাকে। আর যে দেশ যদি না হয়, সেখান থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি, এই শ্রেণী মানুষগুলোকে পরিবর্তন বিষয়টাকে বোঝাতে হবে, পরিবর্তনটাকে তাদের ভিতর ঢুকে দিতে হবে, তবেই যদি কিছু সম্ভব হয়। আজকে কি হবে জানি না, তবে ভালো কিছুর অপেক্ষায়।